ভাই এটা কি আলু? কি কি আলু? সানসাইড বলতে কি সাদা? এটা কত করে বস্তা ভাই?
ভাই ভিডিও কিসের জন্য করছেন?
ভিডিও করছি আপ
আমার প্রয়োজন আসে না, ভিডিও অফ করেন।
হ্যাঁ,
আপনি এমনি শুনেন, আমি ভিডিওর দরকার নাই আমার।
আপনার দরকার নাই, মানুষের দরকার আছে।
মানুষের আমার আমি আমি প্রয়োজন মনে করি না না ভাই, সিঙ্গেল
কে সিন্ডিকেট করছেন নাকি? তাহলে আপনি সমস্যা কোথায়? আপনি কয় টাকা কিনছেন বলতে অসুবিধা আছে?
আমি কিনি নি ভাই, এটা গারস্থের আলু।
ও সেটা বলেন।
ওয়ালাইকুম সালাম।
এই সানশাইন আলু, সাদা আলু, এই আলু আপনার কত করে বিক্রি করছেন?
হুম হুম এক হাজার এক হাজার নয়শো সত্তর।
এক হাজার টাকা বস্তা। বস্তা।
হুম এটা এগারো দিন যাচ্ছে
এই আলু কোথায় যাচ্ছে? রোপণের জন্য
রোপণের জন্য। এলে বীজ আলু, এটা হলো এ গ্রেড।
এ গ্রেডের আলু।
হ্যাঁ,
এটা আপনার কোন এলাকার লোক স্যার?
এটা আপনি লিখে পাঁচ দুই লোক লিখেছে।
পাঁচবিবি থেকে।
আর এটা যাচ্ছে মানে লিখে না।
কিছু অসৎ ব্যবসায়ী আলু সিন্ডিকেটের এটাও একটা মাধ্যম, যেটা আজকে ধরা পড়লো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আছে,
খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি।
আজকে যে বাজারটা আসছেন, কোথায় থেকে আসছেন আপনি?
এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া।
কি আলু নিতে আসছেন?
বিশ
কি বীজ?
পচা রোমানা।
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 বাজার জানেন?
বাজার লোকজন বলছে যে এক হাজার, এগারোশো, বারোশো এইভাবে।
এইরকম। মানে আপনার বীজ নেবেন না?
জি।
কত বস্তা নিতে আসছেন?
আমাদের বাড়ির কিনে রাখছি, বাড়ির দিয়ে আড়াইশো বস্তা।
ও, আপনি ব্যবসা করেন?
না, ব্যবসা না, বাড়ির গুনি আত্মীয় স্বজন একসাথে কিনে মিনে থুয়ে যায়, ওইগুলো নিতে আসছি।
নিতে আসে না?
আবার অন্য অন্য বছর দেখা যায় যে বিক্রিও করছি, এবার আর ও দামে আর বিক্রি করার ইচ্ছা নাই, বাইক নিয়ে যাবো।
তো সিরাজগঞ্জ শেরপুর যে আপনার যে এলাকা ধুনট, এই অঞ্চলে কি আলু রোপণ শুরু হয়ে গেছে?
জি। না, চাষবাস করছি জি, খেতে পানি আছে।
মানে না না বলতেছি যে এখনো শুরু হয়নি, রোপণ শুরু হয়নি।
না, শুরু হয় নাই। না।
আপনি রোমানা বীজ নিতে আসছেন, এগারোশো হাজার বারোশো টাকা দাম করতেছে।
জি জি।
কত বস্তা টার্গেটে আসছে?
বোনার জন্য দেখা যায় যে দশ বারো বিঘে বুনবো, বাদ বাকিগুলো যা হয় ওই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি আসছে শেরপুর থেকে বীজ আলু রোমানা নেওয়ার জন্য, রোমানার বীজ।
জি।
তো মুরব্বী ভালো আছেন?
ভালো।
আলু লাগাছেন?
আলু তো আসা বা বিক্রি করতে পারছি না।
কত করে দাম বলে?
ওই নয়শো বলছে, স্টিক সাড়ে চারশো বলতেছে।
কি আলু সেটা?
স্টিক।
স্টিক।
হ্যাঁ,
স্টিক নয়শো টাকা না সাড়ে চারশো?
সাড়ে চারশো, সাড়ে চারশো।
ও সেটা কন, সাড়ে চারশো টাকা স্টিক বলতেছে।
হ্যাঁ,
ওরা নাকি পাঁচশো পঞ্চাশ টাকা ইয়া তিরিশ টাকা কিনতেছে।
এখন দাম তো কম বাবা, ঠিক নেই, বাজার ঠিক নেই না।
দাম কম, বাজার ঠিক নাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আলুর বাজার কত ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই স্টিক আলু পাঁচশো বিশ তিরিশ, আর গুটি আলু আটশো চল্লিশ।
আর তিন মিল তিন মিল আটশো চল্লিশ।
জি ভাই।
আর আপনার সাদা আলু
সাদা আলু ডায়মন্ড তো আমাদের এখানে নাই, এই সানশাইন আছে, এগুলা বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হাজার টাকা বস্তা বলে।
না, হাজার টাকা বস্তা এখানে কোনো আলু নেই।
ও রোমানা এগারোশো টাকা বস্তা।
আলু আছে রোমানা বীজ এগারোশো টাকা বস্তা।
আর পাকড়ির বীজ কত?
পাগড়ি বীজ ফাটা পাগড়ি নয়শো পঞ্চাশ, নয়শো থেকে নয়শো পঞ্চাশ।
ফাটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।